Shakib Al Hasan এতদিন যেন ছিলেন শীত নিদ্রায়, অবশেষে নিদ্রা ভেঙেছে। সাকিব ফ্যানদের জন্য এসেছে সুখবর। কিছুদিন আগে আরব আমিরাতের আজমান শহরে সাকিবের একা একা অনুশীলন করা ইঙ্গিত দিচ্ছিল আবার হয়তো ক্রিকেটে ফিরতে যাচ্ছেন। হলেও তাই। দেশের হয়ে আপাতত খেলতে না পারলেও ফ্র্যাঞ্চাইজি লিগে সাকিবকে খেলতে দেখার সুযোগ তৈরি হয়েছে। পাকিস্তান সুপার লিগ পিএসএল এ খেলতে যাচ্ছেন সাকিব আল হাসান। আগামী সতেরো মে থেকে শুরু হতে যাওয়া পিএসএল এর স্থগিত হওয়া ম্যাচগুলোতে লাহোর কালান্দার্সের হয়ে খেলার কথা রয়েছে সাকিবের। পিএসএল এর একটি সূত্র লাহোরের হয়ে তার খেলার ব্যাপারে ক্রিকফ্রেঞ্জিকে নিশ্চিত করেছে। এর আগে আরব আমিরাতের আজমানে অনুশীলনও শুরু করেছিলেন সাকিব। সেখানকার একটি একাডেমিতে ব্যাটিং বোলিং অনুশীলন করতে দেখা যায়। তখনই ধারণা করা যাচ্ছিল আবারও ক্রিকেটে ফিরতে যাচ্ছেন তিনি। আর এখন তো লাহোরের হয়ে পিএসএল এ খেলার ব্যাপারটি জানা গেল। প্লে অফের আগে পেশোয়ার জালমির বিপক্ষে গ্রুপ পর্বে আরেকটি ম্যাচ রয়েছে লাহোরের। সবকিছু ঠিক থাকলে ওই ম্যাচে সাকিবকে খেলতে দেখা যেতে পারে। ওই ম্যাচ জিততে পারলে প্লে অফে যাবে লাহোর। সাকিব ভক্তদেরও তখন সুযোগ হবে আরও বেশ কয়েকটি ম্যাচে তাকে খেলতে দেখার।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
পিএসএল এর পুনর্নির্ধারিত সূচি অনুযায়ী আগামী আঠারো মে রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে পেশোয়ারের বিপক্ষে ম্যাচ রয়েছে লাহোরের। পিএসএল এর খেলা স্থগিত হওয়ার আগে নয় ম্যাচে চার জয়ে নয় পয়েন্ট নিয়ে টেবিলের চার নম্বর দল লাহোর। এক পয়েন্ট কম নিয়ে পাঁচ নম্বরে থাকা পেশোয়ারের বিপক্ষে ওই ম্যাচটাতেই নির্ধারিত হবে লাহোর প্লে অফে যাবে কিনা। সবকিছু ঠিক থাকলে আর সাকিব পিএসএল এ খেললে দীর্ঘ ছয় মাস পর আবারও প্রতিযোগিতামূলক ক্রিকেটে সাকিবকে দেখার সুযোগ পাবেন তার ভক্তরা। তার আগে অবশ্য বিসিবির কাছে পিএসএল খেলার জন্য অনাপত্তিপত্র বা এনওসির আবেদনও করতে হবে সাকিবকে। এনওসি পেয়ে গেলে টুর্নামেন্টটিতে খেলতে আর বাধা থাকবে না। জাতীয় দলের হয়ে গেল বছরের সেপ্টেম্বরে ভারতের বিপক্ষে সবশেষ সাকিবকে দেশের হয়ে খেলতে দেখা যায়। এরপর বাংলা টাইগার্সের হয়ে আবুধাবি টি টেন লিগে খেলেছিলেন। এরপর আর সাকিবকে কোথাও খেলতে দেখা যায়নি। এর মধ্যেই আবার নিষিদ্ধ হওয়া বোলিং অ্যাকশন শুধরে আবারও প্রতিযোগিতামূলক ক্রিকেটে বোলিং করার বৈধতা পান। তাই তো এবারের পিএসএল এ সাকিবের খেলাটা বিশেষ কিছুই হয়ে থাকবে তার ভক্তদের জন্য। Tasfiq Palak, Cricfrenzy.